ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার নিকট মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। রব্বে কারীম সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যদি কোনো ব্যক্তি আমি আমার ইসলামকে যদি প্রত্যাখ্যান করে, ইসলামকে মেনে না নিয়ে যদি সে অন্য কোনো ধর্মকে গ্রহণ করে, তাহলে সেই ধর্মকে আমার নিকট কখনো গ্রহণ করা হবে না। এই জন্য রব্বে কারীম যেই দিন এবং ধর্মকে মনোনীত করে দিয়েছেন, সেই ধর্মকে বিশ্বাস করে নেওয়া। আর এই দিন ইসলামকে তো আল্লাহ তাআলা মুকাম্মাল করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন। এ ব্যাপারে রব্বে কারীম সূরাতুল মাইদার তিন নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় রব্বে কারীম বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম। অর্থাৎ রব্বে কারীম আমাদেরকে বলতেছেন, আজকের দিনে আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে মুকাম্মাল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। দুনিয়ার জমিনের মধ্যে আর এমন কোন জিনিসের প্রয়োজন হবে না যেই জিনিসটা যদি আমি পালন না করি তাহলে আমার জন্য ব্যর্থতা রয়ে যাবে, ব্যর্থতা থেকে যাবে। এরকম কোন বিষয় রব্বে কারীম রাখেন নাই। বরং রব্বে কারীম বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে আমি এই দ্বীন ইসলামকে মুকাম্মাল পরিপূর্ণ করে দিলাম। এই দ্বীন ইসলামের মধ্যে আর কোনো বিষয় অসম্পূর্ণ নেই, যেই বিষয়টা তোমাদেরকে অতিরিক্ত করে অতিরঞ্জিত করে তোমাদেরকে সংযুক্ত করতে হবে, এরকম কোনো বিষয় আমি রেখে দেই নাই। আর আমি তোমাদেরকে যেই দিন এবং ধর্ম দিয়েছি, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম, আমি এই ইসলামকে, রব্বে কারীম বলেন ওয়ারাদিতু, আমি গ্রহণ করে নিয়েছি, আমি পছন্দ করে নিয়েছি। এই দিন ইসলামের গণ্ডির ভিতরে থেকে তুমি যে কোনো কাজ করো না কেন, আমি রব্বে কারীমের দরবারে সেটাকে গ্রহণ করা হবে। আর ইসলাম ভিন্ন তুমি যে কোনো কাজই করো না কেন, তোমার সেই কাজকে কখনো গ্রহণ করা হবে না।
এই জন্য আমার আকীদা সহিহ করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা আমার জন্য লাজিম জরুরি, সেটি হচ্ছে আমার তাওহীদ, একত্ববাদ, রব্বে কারীমকে বিশ্বাস করে নেওয়া। আর রব্বে কারীমকে যদি আমি বিশ্বাস করি তাহলে আমার দ্বিতীয় পর্যায়ে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে দ্বীন এবং ধর্ম। রব্বে কারীম যেই ধর্ম এবং দ্বীনকে আমার জন্য মনোনীত করে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র দ্বীন ইসলামকে আমার গ্রহণ করে নেওয়া। অন্য কোন ধর্মের মধ্যে পরিপূর্ণতা নেই, এই জন্য একমাত্র দ্বীন ইসলামকে গ্রহণ করতে হবে। আর কিছু গ্রহণ করলাম কিছু ছেড়ে দিলাম, এটা হবে না। সব কিছুকেই ঠিক মতো একদম কোরআনের ফার্স্ট টু লাস্ট, শুরু থেকে সূচনা থেকে শেষ পর্যন্ত প্রতিটি হরফ এবং অক্ষরকে বিশ্বাস করে নিতে হবে। এর মধ্যে যদি বিন্দু পরিমাণ অবিশ্বাস থাকে তাহলে সমস্ত আমল বরবাদ। এই জন্য সর্বপ্রথম আমাকে আকীদাকে সহিহ করে নিতে হবে। আকীদার দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, দ্বিতীয় নাম্বার যে বিষয়টি বলেছিলাম সেটি হচ্ছে রিসালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়াকে বিশ্বাস করে নেওয়া, এটাও হচ্ছে ঈমানের একটি অংশ। যদি সেই অংশ যদি অসম্পূর্ণ থাকে তাহলে আমার ঈমান মোকাম্মাল নয়, পরিপূর্ণ নয়। এই জন্য ঈমানকে মোকাম্মাল করতে হলে রিসালাতকে মেনে নিতে হবে। রিসালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে আমি কেনই বা গ্রহণ করব না? আমার জন্য তো রব্বে কারীম এমন একজন নবী প্রেরণ করেছেন যেই নবীর বৈশিষ্ট্য সমস্ত কোরআন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আপনি আমাদেরকে কিছু ধারণা দেন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তখন বলেছিলেন, কানা খুলুকুহু আল কুরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আমি কি বলবো, স্বয়ং এই কোরআনুল কারীমই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সুতরাং তোমার যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে হয়, বুঝতে হয়, তাহলে তুমি এই কোরআনের দিকে লক্ষ্য করো, তাহলেই তুমি সমস্ত বিষয় পেয়ে যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই নবীর প্রশংসা, যেই নবীর বর্ণনা দিতে গিয়ে রব্বে করিম কুরআনুল কারীম নাজিল করেছেন। কুরআনুল কারীম অনেক জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত নিয়ে আলোচনা করেছেন, কেমন নবী দিয়েছেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম খলিল, দীর্ঘ বছর সাধনা করার পর আল্লাহ তাআলার দরবারে অনেক সাধনা করার পর রব্বে কারীমকে বললেন যে আপনি আমাকে একজন সন্তান দান করেন। রব্বে কারীম তার আশা পূরণ করে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছিলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন রব্বে কারীম দুনিয়ার জমিনে প্রেরণ করলেন, বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছেলে ইসমাঈলকে নিয়ে কাবা নির্মাণ করেন। নির্মাণ করার পর রব্বে কারীম বলেন, তোমাদের জন্য এই কাবাকে নির্মাণ করা হয়েছে, তোমরা এটার মধ্যে তোমরা ইবাদত বন্দেগী করবে। সমস্ত জাহানের মানুষকে এই মসজিদে, এই বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘরে ইবাদত বন্দেগী করার জন্য তুমি সমস্ত মানুষকে বলে দিবে। আর তোমাদের জন্য আরেকটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, মর্যাদা রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে সে বিষয়টা কি? তো যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনার বৈশিষ্ট্যমণ্ডিত কোন গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনাকে সরাসরি দেওয়া হয় তাহলে সেটার গুরুত্ব তেমন বেশি থাকে না। এই জন্য গুরুত্বের জন্যে সে বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্যে যদি সেটাকে চেয়ে নেওয়া হয় তাহলে সেটার গুরুত্ব বেশি থাকে। এই দুনিয়ার নিজাম এরকম নয় যে আপনাকে যদি সরাসরি একটা জিনিস দেওয়া হয় তাহলে সেটার মর্যাদা আপনি তেমন বেশি দিবেন না, কিন্তু যদি আপনি একটা জিনিস চেয়ে নেন তাহলে সেটার গুরুত্ব আর মর্যাদা আপনার কাছে বেশি বুঝে আসবে। তো রব্বে কারীম বলেন, আমি তোমাদের মধ্যে একজন হাবিব নবী প্রেরণ করব, তবে হ্যাঁ, আমি তোমাদের মধ্যে সরাসরি প্রেরণ করব না, বরং তোমরা যদি আমার নিকট নালিশ করো, আমার নিকট তোমরা চাও, তাহলে আমি ইচ্ছা করলে তোমাদেরকে এমন একজন নবী দেব যেই নবীর মর্যাদা, যেই নবীর বৈশিষ্ট্য অন্য অন্য নবী থেকে অনেক গুণ ঊর্ধ্বে, এমন মান মর্যাদা সম্পন্ন রাসূল আমি তোমাদের মধ্যে প্রেরণ করব। এবার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে কারীমকে বলেন, দেখেন রব্বে কারীম শিখিয়ে দিচ্ছেন যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় পেতে হলে আগে তোমাকে সেটাকে চেয়ে নিতে হবে। তোমাকে যদি আমি সরাসরি দিয়ে যাই তাহলে সেটার মর্যাদা তুমি রক্ষা করবে না। এজন্য কি করতে হবে? আমার নিকট চাইতে হবে। তো রব্বে কারীমের দরবারে এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওহে আমার পরওয়ারদিগার, ওহে আমার রব, আপনি আমাদের মধ্যে এমন একজন রাসূল প্রেরণ করেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যেই রাসূল যেই নবী এসে আমাদের মধ্যে আপনার আয়াতকে পাঠ করে শোনাবেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং যিনি এসে আমাদেরকে আপনার কিতাব সম্পর্কে শিক্ষা দিবেন, ওয়াল হিকমা, এবং আমাদেরকে হিকমত শিক্ষা দিবেন, আমাদেরকে বিভিন্ন বিষয়ে যিনি শিক্ষা দিবেন, এমন একজন রাসূল আপনি আমাদের মধ্যে প্রেরণ করেন। তো মর্যাদা পূর্ণ জিনিস পেতে হলে আগে রব্বে কারীমের নিকট আবেদন করতে হয়। যদি আবেদন ছাড়া পাওয়া যেত তাহলে সেটার মর্যাদা তেমন বেশি দেওয়া হতো না। তো যখন মর্যাদা সম্পন্ন কোনো লোক আসে, আপনারা দেখবেন যে মাহফিলের মধ্যে যিনি প্রধান বক্তা হয়, যিনি কি হয়? প্রধান বক্তা হয়। তো প্রধান বক্তা আসার আগে আহলান সাহলান শুভেচ্ছা স্বাগতম দিতে হয়, দিতে হয় না? যিনি বিশেষ বক্তা থাকেন তিনি বলেন যে আহলান সাহলান শুভেচ্ছা স্বাগতম। মজমা যদি গরম থাকে, মজমা যদি এলোমেলো থাকে, সেই এলোমেলো মজমার মধ্যে প্রধান অতিথি যিনি মেহমান খুসুসি, যিনি মেহমান খাস মেহমান প্রধান অতিথি, এই এলোমেলো পরিবেশে আসবে না, বরং পরিবেশ যখন শান্ত হবে, পরিবেশ যখন সুন্দর হবে, তখন এই প্রধান অতিথিকে আনা হয়।
তো প্রধান অতিথি আসলে কি দেওয়া হয়? আহলান সাহলান, শুভেচ্ছা স্বাগতম দিয়ে তারপর প্রধান অতিথিকে সাদরে গ্রহণ করা হয়। তো নবী মুহাম্মদকে যখন প্রেরণ করবেন, রব্বে কারীম বলেন আগে শুভেচ্ছা জানাও, আগে আহলান সাহলান দাও, তারপর আমার প্রিয় হাবিব, আমার পেয়ারে হাবিব, তারপর তোমাদের মধ্যে আমি প্রেরণ করব। তো শুভেচ্ছা স্বাগতম কে জানালেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি শুভেচ্ছা স্বাগতম জানালেন। তিনি বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। নবী ঈসা বলেন, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের মধ্যে এমন একজন নবী আল্লাহ তাআলা প্রেরণ করবেন, যেই নবী সম্পর্কে রব্বে কারীম তাওরাতের মধ্যে বলে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা স্বাগতম আহলান সাহলান জানানোর জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ওহে দুনিয়ার মানুষ, ওহে মানব, তোমরা শুনে রাখো, তোমরা সুসংবাদ গ্রহণ করো। ওয়া মুবাশশির, সুসংবাদ গ্রহণ করো, আহলান সাহলান, শুভেচ্ছা স্বাগতম, তোমাদের মধ্যে প্রধান অতিথি আসতেছে, সেই প্রধান অতিথি সম্পর্কে তোমরা জানোনি, বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে যিনি আসবেন তার নাম হচ্ছে আহমদ, তার নাম হচ্ছে মুহাম্মদ, তিনি তোমাদের মধ্যে আসতেছেন। সুতরাং তোমরা পরিবেশকে, সুতরাং তোমরা সমস্ত পরিবেশকে অনুকূলে নিয়ে আসো, কোনো এলোমেলো আর চলবে না, কোনো হাই উতাস আর চলবে না, একমাত্র সুন্দর পরিবেশের মধ্যেই আমার হাবিব এবং বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হইতেছে, তোমাদের মধ্যে প্রেরণ করা হচ্ছে।